হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে সিঙ্গাপুর সন্তোষা বিচে। তো এখানে হচ্ছে আপনার ঘুরতে আসছি। তো আপনারা অনেকে হচ্ছে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া সিঙ্গাপুর থেকে হচ্ছে খুব সহজে কীভাবে কী কাজে ইউরোপে যেতে পারি। তো আমি কয়েকটা ইউরোপ নিয়ে আমি কয়েকটা ভিডিও বানাইছিলাম, তো যার জন্য হচ্ছে আপনারা সকলে আমাকে প্রশ্ন করেন যে সিঙ্গাপুর থেকে কীভাবে হচ্ছে ইউরোপ যাওয়া যায়। আর সিঙ্গাপুর থেকে কিন্তু ইউরোপে আমার এলাকার একজন চাচা হয়, ও কিন্তু পোল্যান্ড গেছিল, ঠিক আছে, সিঙ্গাপুরতে। ও কিন্তু আপনার সিঙ্গাপুরে হচ্ছে ছিল প্রায় 10-12 বছর সিঙ্গাপুরে ছিল। হে হচ্ছে কিন্তু আপনার ওয়েল্ডিংয়ের কাজ করতো, ওয়েল্ডার ছিল, ভালো ওয়েল্ডারের কাজ করতো সিঙ্গাপুরে। তো আপনি যদি সিঙ্গাপুরে আসেন আর সিঙ্গাপুর থেকে যদি আপনি ইউরোপে যেতে চান যে কোনো দেশে, তো কিন্তু যেতে পারবেন। আর সিঙ্গাপুর থেকে কিন্তু আপনার ইউরোপে যে কোনো দেশে কিন্তু আপনার যাওয়া যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার সিঙ্গাপুরে হচ্ছে আপনার কয়েকটা কাজের উপরে ভালো স্কিল লাগবে এবং সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি তাহলে আপনি ওয়েল্ডারের কাজ শিখে আসতে পারেন। আর আপনি যদি সিঙ্গাপুরে এসে যদি ওয়েল্ডারের 4-5 বছর কাজ করেন ওয়েল্ডারের শিপইয়ার্ড সাইডে অথবা যে কোনো সাইডে যদি কাজ করেন, তো তারপর যদি আপনার হচ্ছে ভালো অভিজ্ঞতা হয়, তারপর আপনি যদি আসতে পারেন ইলেকট্রিশিয়ানে, ভালো হচ্ছে আপনি যদি ইলেকট্রিশিয়ানের ভালো কাজ জানেন, 4-5 বছর যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি যেতে পারবেন। আর হচ্ছে আপনার পাইপ ফিল্ডার, তারপর হচ্ছে আপনার ধরেন এই কনস্ট্রাকশন সাইডে যদি আপনার ভালো অভিজ্ঞতা থাকে, ভালো কাজ থাকে, সেফটি সুপারভাইজার, তারপর হচ্ছে আপনার নানান সাইট আছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে বিশ্বে যে কোনো দেশে দাম আছে। এই ধরনের যদি ভালো কয়েকটা কাজ শিখতে পারেন আপনি সিঙ্গাপুরে এসে, আর যদি লং টাইম 4-5 বছর যদি এইসব কাজে আপনি যুক্ত থাকেন করেন, আর সার্টিফিকেট অবশ্যই আপনার মাস্ট লাগবে। সিঙ্গাপুর হচ্ছে আপনি কাজ পারেন আর না পারেন ওইটা কোনো সমস্যা নেই, আপনার কাজ বুঝেন আর না বুঝেন ওইটা কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। তো আপনার যে সার্টিফিকেট থাকে এটা হচ্ছে আপনার একটা প্রমাণ। আর যদি ওই কোম্পানিতে থাকেন 4-5 বছর কাজের উপরে, তা একটা কোম্পানির মাঝে আপনি লং টাইম থাকলে অবশ্যই আপনার একটা অভিজ্ঞতা হবে। তো তারপর হচ্ছে আপনি ইউরোপের জন্য সিঙ্গাপুরে এম্বাসি আছে আপনার ইউরোপের, ওইখানে যায় হচ্ছে আপনি ট্রাই করতে পারেন ওয়ার্ক পারমিটের জন্য। তো আপনি যে সিঙ্গাপুরে আসেন তারপর হচ্ছে আপনার এই অবশ্যই পাসপোর্ট নিজের কাছে থাকা লাগবে, ঠিক আছে। তো কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার কোম্পানি পাসপোর্ট নেওয়া যায়, যেমন আমার কোম্পানি কিন্তু আমার পাসপোর্ট নেওয়া গেছে, আমার পাসপোর্ট কিন্তু আমার নিজের কাছে নাই। আর কিছু কোম্পানি হচ্ছে আপনার পাসপোর্ট নেয় না, ঠিক আছে, সাথেই থাকে। শিপইয়ার্ড সাইট আছে, অনেক সাইট আছে, শিপইয়ার্ড সাইটে কিন্তু অনেক কোম্পানি আছে পাসপোর্ট নেয় না, পাসপোর্ট সাথেই থাকে। তো সেক্ষেত্রে আপনার এই ওয়ার্ক পারমিট বের হলে তারপর হচ্ছে আপনার কোম্পানি থেকে হচ্ছে ওয়ার্ক পারমিট বের করতে পারলে তারপর হচ্ছে আপনার পাসপোর্ট জমা দেওয়া লাগবে সিঙ্গাপুর এম্বাসিতে। তো ওই এম্বাসি কিন্তু আপনার পাসপোর্ট হচ্ছে 15 দিন অথবা 20 দিন এমন নিবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই জন্যই নেই, আপনার যদি visa হয় তো হচ্ছে আপনি এই আর কি এই পাসপোর্টের মধ্যে যে স্টিকারটা লাগবে, visa স্টিকারটা যেটা লাগাইবে সেটার জন্য হচ্ছে আপনার পাসপোর্ট ওরা নেই, ঠিক আছে।
কারণ আপনার সেক্ষেত্রে আপনার পাসপোর্ট নিজের কাছে থাকা লাগবে। তো এই হচ্ছে আপনার বিষয় সিঙ্গাপুর থেকে। আর আপনার কোম্পানি থেকে যদি এনওসি লেটার নিতে পারেন তাহলে ভালো হয়। আর সেক্ষেত্রে কিন্তু অনেক কোম্পানি আছে আপনার এনওসি লেটার দেয় না, ঠিক আছে। আর কিছু কোম্পানি আছে আপনার দেয়, কারণ সব কোম্পানি কিন্তু এক না, ভালো খারাপ তো আপনার আছে। তো আসলে আপনার একটু কষ্ট হবে, ঠিক আছে। আপনার কম কম হলেও 5 বছর হচ্ছে আপনার সময় দেওয়া লাগবে। কারণ আপনি আজকে সিঙ্গাপুরে আসলেন, আসার পরে চিন্তা করে আসলেন যে আমি সিঙ্গাপুর থেকে ইউরোপ যাবো, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার অবশ্যই হচ্ছে সিঙ্গাপুর থেকে যদি যেতেন, আপনার যেতে চান তাহলে আপনার 5টা বছর হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে আপনার হচ্ছে নিজেকে তৈরি করতে হবে। তো আপনি যদি নিজেকে তৈরি করতে পারেন তারপর হচ্ছে আপনি হচ্ছে ট্রাই করতে পারেন। আর যদি সব কিছু ঠিক থাকে, যদি দালালের খপ্পরে না পড়েন, তাহলে সিঙ্গাপুরেও কিন্তু আপনার দালাল আছে, না না আপনার দেখবেন দালাল আছে, নিয়ে কিন্তু আপনার টাকা পয়সা অনেকে মেরে দেয়। তো আমি অনেক আগের ভিডিওতে বলছিলাম, কিন্তু এখন আবারও বলতেছি যে সিঙ্গাপুরে কিন্তু আপনার দালালও আছে। কারণ আমি যদি আপনাদেরকে বলি সিঙ্গাপুর থেকে আপনাদেরকে হচ্ছে ইউরোপে পাঠিয়ে দিব, এটা কিন্তু আমি পারবো না, ঠিক আছে। কারণ আমার কোনো সিঙ্গাপুরে কিন্তু আমার কোনো লাইন ঘাট নাই। তো এমন ধরনের লোক যদি আপনাদের সাথে আপনাদেরকে হচ্ছে আশ্বাস দেয় যে সিঙ্গাপুর থেকে ইউরোপ পাঠাবে, তাহলে কিন্তু সম্ভব না। আবার হ্যাঁ সম্ভব, যারা হচ্ছে কাজ করতে পারবে ওরা কিন্তু হচ্ছে আপনার পাঠাইতে পারবে। তো অবশ্যই হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে সিঙ্গাপুর থেকে গেলে চোখ কান খোলা রেখে বুঝে, আগে যারা গেছে সিঙ্গাপুর থেকে ইউরোপ ওদের সাথে কথা বলে পরামর্শ করে তারপর হচ্ছে আপনি আগাইবেন। কারণ সিঙ্গাপুর থেকে কিন্তু আপনার কাছ থেকে $1000 $500 যদি নিয়ে যায়, bangladesh এ কিন্তু অনেক টাকা। তো সব কাজই হচ্ছে আপনার কঠিন আছে, তারপরেও যদি আপনি লেগে থাকেন অবশ্যই সম্ভব। কারণ যদি সহজই হইতো তাহলে সিঙ্গাপুর থেকে কিন্তু সবাই ইউরোপ চলে যেত, তাহলে কিন্তু সিঙ্গাপুর থাকতো না কেউই, ঠিক আছে। হ্যাঁ আপনার আছে 10 জনের মাঝে একজন যাইতেছে অথবা 20 জনের মাঝে 2 জন যাইতেছে, এমন হচ্ছে যাইতেছে। আর অবশ্যই চেষ্টা করবেন, আর 5টা বছর নিজেকে তৈরি করবেন সিঙ্গাপুর এসে, তাহলে আপনি যেতে পারবেন ইনশাল্লাহ সিঙ্গাপুর থেকে ইউরোপ। আর প্রসেসিংটা তো বললাম, তারপরে যদি কিছু না বোঝেন অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আর সুন্দর করে আরও বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।